যেই আহলে জাহালিয়াত, এই যে আহলে জাহালিয়াতের একটা যুগে আমরা বসবাস করতেছি, এইটা থেকে মুক্তি দরকার।
জালিয়াত, জালিয়াত।
শুনেন, যুগে যুগে কালে কালে আপনি ইতিহাস পাঠে দেখবেন যে নবীন সবসময় নতুন দিন নিয়ে আসে। সেই নতুন দিন নিয়ে আসাটা প্রথমে হয়তো একটু গড়বড় থাকে, প্রথমে হয়তো একটু স্ট্রাগল করতে হয়, কিন্তু ব্যাপারটা এমন না যে এরা বিকল্প তৈরি করতে পারবে না। পৃথিবীতে কখনো বিকল্প থাকে না। হিটলারের কোনো বিকল্প ছিল না যখন জার্মানি যুদ্ধ বিধ্বস্ত ছিল। এখন এরপরে আমাদের এটার পরে নতুনরা কি করতে পারবে কি পারবে না সেটা তাদের দিনেই তারা ঠিক করবে, তাদের আলাপেই তারা এটা খুঁজে পাবে, রাস্তা তারা রাস্তায় নামলেই খুঁজে পাবে। তো সেটা তাদের হাতেই ছেড়ে দেন, তাদেরকেই সিদ্ধান্ত নিতে দেন। আমরা শুধু তাদের সাথে থাকি, এইটাই আমাদের কাজ। আমি সবসময় আশাবাদী। আমি সবচেয়ে মানে গভীর সংকটের মধ্যে আমি আশা দেখি। আমি সবসময় আশাবাদী, কারণ আজকে যতই অন্ধকার হোক কালকে সকালে সূর্য উঠবেই, আবার অন্ধকার হবে, আবার সূর্য উঠবে। সো দিনটা এইভাবেই চলবে। কিন্তু এই যে একটা জিনিস আমরা গত দশ পনেরো বছর ধরে মেনে নিছি, আমরা কিছু বলবো না, আমরা কিছু করবো না, আমরা কোথাও কোনো কিছু মানে লিখবো না, আমরা কোথাও কোনো প্রতিবাদ করবো না, এই জায়গা থেকে তো আমরা বের হয়ে আসছি।
ভাই, এই সংকটকালে আসলে দেশের শিল্পী সমাজ বা বুদ্ধিজীবী শ্রেণীটা আছে, তারা তাদের ভূমিকা সঠিকভাবে পালন করছে কিনা?
দেখেন, শিল্পী সমাজকে একা দোষ দিয়ে লাভ হবে না। আপনার সাংবাদিক শ্রেণী আছে, আইনজীবী শ্রেণী আছে, আপনার বুদ্ধিজীবী শ্রেণী আছে, তারা অনেকেই কিন্তু অনেক জায়গা থেকে তারা দেরি করছে হয়তো, কিন্তু তারা কিন্তু আজকে চলে আসছে। শিল্পী সমাজও কিন্তু আজকে চলে আসছে। এই যে দেরি করে হলেও চলে আসা, এটাকে ঘরে ফেরা বলে। সবাই এক ঘরে ফিরছে, সবাই শহীদ মিনারে আসছে। আপনি ভুলে যান না, এটা একটা প্রতীকী অর্থ আছে। ক্রান্তিকালে নতুন যুগ তৈরি করার জন্য নবীনরাই সবসময় আগায় আসে এবং নবীনরাই পথ দেখায়। সো তারা যে পথটা দেখাবে সেই পথটা আজকে হয়তো আপনার কাছে অনেক ভঙ্গুর মনে হইতে পারে, আজকে মনে হয় আপনার কাছে এটা হবে না মনে হইতে পারে, কিন্তু দিনের শেষে দেখবেন যে একটা কিছু অবশ্যই হবে। আমরা যারা গত অন্তত দশ বছর ধরে বোবা হয়ে আছি, অন্ধ হয়ে আছি, তাদের চোখটা এবং কানটা খুলে দিয়েছে এই ছাত্ররা। তারা আমাদেরকে লজ্জিত করছে, তারা আমাদেরকে ঝাঁকি দিয়ে ঘুম থেকে ঘুম ভাঙাইছে। এখন তাদের সাথে থাকাটাই আমাদের কাজ, আমাদের আর কোনো কাজ নাই। নাহলে একটা স্বাধীন দেশে, একটা গণতান্ত্রিক রাষ্ট্রে আপনার একটা সরকার তার ক্যান্টনমেন্টের আর্মি নামায় দেয় পাবলিকের উপর, সীমান্ত থেকে সীমান্ত রক্ষাকারী বাহিনীকে এনে লেলায় দেয় তার বিশ একুশ পঁচিশ বছরের বাচ্চাদের উপর। আপনার কি মনে হয় যে এই দেশ থাকার কোনো দরকার আছে? আমার তো মনে হয় না।
এই যে আপনারা ধরেন বের হয়ে আসছেন, কিন্তু সরকার তার জায়গায় এখন পর্যন্ত অনড়, মানে শেষ বাক্যে সরকারের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
দেখেন, সরকার যখন ক্ষমতা থাকে সে একটা মোহের মধ্যে থাকে, সে একটা বাবলের মধ্যে থাকে। আমার মনে হয় সরকারের বাবল ভাঙতে বেশি সময় লাগবে না। তাদের কিছুটা মানে বোধোদয় আমার মনে হয় কিছু সিমটম অলরেডি দেখা যাচ্ছে এবং প্রতিদিন আরও দেখবেন আপনারা। যখন বায়ান্নর ভাষা আন্দোলন হয়েছিল তখনও কিন্তু নবীন ছাত্ররাই নামছিল, তখন কিন্তু তাদেরকে আমরা প্রশ্ন করি না, এখনও কিন্তু আমরা তাদেরকে প্রশ্ন করি না তারা পারবে কি পারবে না। একাত্তরে যখন ছাত্ররা নামছিল তখনও কিন্তু কেউ প্রশ্ন করেনি তারা পারবে কি পারবে না। তো দু হাজার চব্বিশে যখন এই ছাত্ররা নামছে তখন এই প্রশ্নটা এখন জরুরি না, তারা পারবে কি পারবে না।
ধন্যবাদ।